Hello guys, good evening. তো আমি এখন হাওড়া স্টেশন থেকে ট্রেনে উঠে গেলাম। তো ট্রেনে উঠে ট্রেনে তো মোটামুটি উঠে গেছি, এবার ট্রেনে উঠে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। আমি তো চলে এসেছি আমার গন্তব্য, তো গন্তব্যস্থলটা হচ্ছে গয়া। তো গয়াতে এসেছি, আর এটা হচ্ছে গয়ার ভারত সেবাশ্রম আশ্রম। খুব সুন্দর এই আশ্রমটা। তো চলো তোমাদেরকে আমার আশ্রমটা একটু ঘুরিয়ে দেখাই। দারুণ নিরালা আর দারুণ শান্ত পরিবেশ, আর আশ্রম মানে অবশ্যই শান্ত নিরালা। আর আমি ফ্রেশ ট্রেশ হয়ে এবার আমি চলো তোমাদেরকে একটু দেখাই আমরা কোথায় ছিলাম। আর এখানে ছিল সুন্দর ফুলবাগান, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে দেখো বড় বড় কড়াই আর বড় বড় উনুনে রান্না হচ্ছে, কত বড় কাঠের উনুন আর কত রান্না। আর এখানে আমরা ছিলাম ঠিক এই গেস্ট রুমটাতে আমরা ছিলাম। এবার চলো রেডি হয়ে আস। তো আমি রেডি টেডি হয়ে তো চলে এসেছি, এবার আমি ঘুরতে যাবো। চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে যেটা সব থেকে ফেমাস, মানে সবাই জানে, হিন্দুরা সবাই জানে, এটা হচ্ছে ফল্গু নদী। যে নদীতে কোনো দিনও জল থাকে না। কেন জল থাকে না? তো শুনেছিলাম সীতার অভিশাপে এই নদীটাতে কখনো জল থাকে না, মানে অনেকটা খুঁড়ে জল বের করতে হয়। দেন আমি চলে এসেছিলাম একটা ফার্স্ট টেম্পল। এই টেম্পলটা বন্ধ ছিল, মেবি এই টেম্পলটা সোমবার বন্ধ থাকে। তো আমরা সোমবার যথারীতি গেছিলাম, তো সোমবার টেম্পলটা বন্ধ ছিল। দেন আমি পরে আর একটা টেম্পলে গেলাম। তো এই টেম্পলটা দেখেই দেখাই তোমাদেরকে, দেখো কি সুন্দর। আর এই টেম্পলের ভেতরে যে অসাধারণ কাজ দেখতেই পাচ্ছ, কত সুন্দর জুম করে দেখাচ্ছি। এই গয়া মানে এখানে সবই বুদ্ধ টেম্পল, আর এই বুদ্ধ টেম্পলগুলো দেখতেই পারো, দেখতে পারছো তোমরা। মানে এখানে অনেক ফরেনাররাও আসে। দেখো কি সুন্দর কাজ, সব হাতের কাজ করা বুদ্ধ টেম্পলগুলো, দারুণ দারুণ, জাস্ট অসাম লাগছিল দেখতে। এটা হচ্ছে বুদ্ধ টেম্পল। আর এখানে প্রত্যেকটা কাজ মানে দেখার মতন, প্রত্যেকটা টেম্পল খুব সুন্দর। তো এটা আমার সেকেন্ড টেম্পল দেখা, দেন আর একটা থার্ড টেম্পল তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো ভিডিও। এরপরে আমি যে টেম্পলটাতে যাব সেটা হচ্ছে একশো আশি ফুট একটা বুদ্ধ টেম্পল। দেখতেই পাচ্ছ কত উঁচু। আর এখানে ছিল প্রচুর ফরেনার, মানে এখানে সবাই আসছে দেখতে। তো ওই টেম্পলটা একদম ফেমাস গয়াতে। এই টেম্পলটা দেখতে পাচ্ছ কত উঁচু। আর এখানে আমি অনেক ফটো ফটো বগেরা তুলেছি, ফটো রিলস অনেক কিছু করেছি। আর খুব সুন্দর এই টেম্পলটা, সত্যিই সুন্দর। চারিদিকটা নিয়ে কিছুই বলার নেই, মানে তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, জানি না কতটা ভালো দেখতে পাচ্ছ, বাট আমি তো সামনে থেকে অসাধারণ সুন্দর এনজয় করেছি। মানে এত ভালো দেখেও শান্তি, কি সুন্দর লাগছিল, পরিবেশটা বেশি সুন্দর। দেন আমি আর একটা, এরপরে আর একটা যে টেম্পল যাবো, আমি টেম্পলগুলোর নাম ঠিক মনে রাখতে পারিনি বা মনে নেই। এইটা হচ্ছে আর একটা সিম্পল টেম্পল, এখানে পুজো হচ্ছিল আর আমরা সেই মুহূর্তে গেছিলাম। তো গিয়ে ওখানে প্রসাদ টসাদও খেয়েছিলাম। খুব ভালো এই টেম্পলটা, একদম শান্ত নিরিবিলি, একদম পারফেক্ট। দেন আবার চলে যাচ্ছে আর একটা টেম্পল, আর এখানে আমি একটু রিলস বানিয়ে নিলাম, আর যেহেতু জায়গাটা ফাঁকা ছিল। দেন এইখানে চলে এসেছে। এই টেম্পলটা হচ্ছে সব থেকে আমার কাছে সব থেকে বেস্ট অফ বেস্ট টেম্পল লেগেছে। আর যেমন সুন্দর তেমন নিরালা, তেমন ঠান্ডা পরিবেশ। এখানে একটা ডগও ছিল, খুব সুন্দর ডগটা, আমার ভাগনা ভাগ্নির সাথে খুব মজাও করছিল আর কি ডগটা। দেন টেম্পলের ভেতরটা তোমাদের নিয়ে যাই, দেখো কতটা সুন্দর ভেতরটা, ভেতরটা জাস্ট যথেষ্ট সুন্দর আর যথেষ্ট সুন্দর কাজ। তার সাথে ছিল বুদ্ধ টেম্পল, এখানে পুজো হচ্ছিল।
প্রত্যেকটা টেম্পলে বিকেলের দিকেই পুজো হয় মেবি, তো সেই পুজোটা হচ্ছিলো, আমরা সেই মুহূর্তেই গেছিলাম ঘুরতে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর বুদ্ধ টেম্পলটা। আর দেন তারপর গেছিলাম আর একটা নেক্সট টেম্পলে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু আমি লাস্ট যে টেম্পলটাতে গেছিলাম সেখানে টেম্পলটা ক্যামেরা অ্যালাউড ছিল না, তো তার জন্য সেখানে আমি ক্যামেরা করতে পারিনি। তো ভিডিওটা আমার এখানেই করতে হয়েছে, because কিছু করার নেই। আর এখানে আমি হালকা একটু রিলস বানিয়েছি, একটা না এখানে আমি তিন চারটে রিলস বানিয়েছিলাম, কারণ যতটা ফাঁকা ছিল ততটা শান্ত পরিবেশ ছিল আর ঠান্ডা পরিবেশ ছিল, খুব ভালো লাগছিল। আর তারপর এখানেই আমি বেরিয়ে দেন চললাম উট। উট চড়তে বেশ ভালো লাগলো, ফার্স্ট টাইম আমি চড়লাম উট, তো উটটা চড়তে খুব ভালো লাগলো, মজা হয়েছিল বেশ। আর এই উটটা চড়লে দেন তারপর আমি গেছিলাম লাস্ট গন্তব্যস্থল মানে লাস্ট টেম্পলটাতে, বাট সেখানে আমরা ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা আমার এখানে এন্ড করতে হয়েছে, কিছু করার নেই যে আমরা এখন যাচ্ছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটু ফলো করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও ইউটিউবে। টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। ওকে, এখনকার মতো ভিডিও এখানে এন্ড করছি, আমরা চলেই এসেছি গন্তব্যস্থল। টাটা।